আসসালামু আলাইকুম। বর্তমানে আমাদের দেশের যে পরিস্থিতি, দেশ নিয়ে কথা বলতে ভয় লাগে। কারণ দেশের দেশপ্রেম বা মানুষ সেবা এই জিনিসগুলো আমাদের দেশে নাই বললেই চলে। কারণ বর্তমানে যেই জিনিসগুলো দেখতেছি তাতে মনে হয় যে 100 ভাগের ভিতরে 10% আমাদের দেশের যারা সামাজিক কর্মকাণ্ড করে বা মানব সেবা করে বা দেশের জন্য কথা বলে, আসলেই তারা সঠিক আছে কি না। কারণ যাদেরকে আপনি হয়তো ভালো মনে করবেন, হয়তো 2, 4, 5 বছর দেখবেন, পরে দেখবেন যে তাদের নামে অনেক ইতিহাস। আর অনেকেই যারা ইউটিউবে ফেসবুকে মানবতার সেবা করত বা মানুষকে সাহায্য করত, এরা অধিকাংশ লোকই এই সমস্ত মানুষের সাহায্য বা টাকা পয়সা এগুলো মেরে দেয়। আর যারা মানবতার সেবা করতে চায় বা সেবা করে সব সেক্টরে, আপনি কাকে ভালো মনে করবেন? আপনি যে টুপি দাড়ি পাঞ্জাবি পরা আছে বা সাধারণ পাবলিক আছে, সর্বস্তরে বাংলাদেশে দুর্নীতি চলে আসছে। হয়তো কেউ লিবাস পরে থাকে, হয়তো কেউ লিবাস না পরে থাকে, কিন্তু দিন শেষে আপনি কোনখানে সাহায্য করতেছেন বা কাকে দিতেছেন বা কোন ফান্ডে দান করতেছেন, ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু সেইগুলা আপনাকে সঠিক জায়গায় পৌঁছায় না। আর মানুষ বর্তমানে মানুষকে সেবা করা বা সহযোগিতা একটা ব্যবসায়িক পেশা হিসেবে নিয়েছে। আর যারা মনে করেন ক্ষমতায় বসে আছে, তারা হয়তো মনে করেন ক্ষমতা থাকাকালীন কাউকে মানুষ মনে করে না বা কাউকে মূল্যায়ন করে না। আর ক্ষমতা কিভাবে অপব্যবহার করতে হয় তা আসলে আমাদের বাংলাদেশের মানুষদের কাছ থেকে শিখতে হবে, যে এরা ক্ষমতায় থাকলে কি দিয়ে কি করবে হয়তো নিজেরাও জানে না। আর তখন তারা এরকম মনে হয় যে তারা পুরা দেশটা কিনে নিছে, পুরা দেশটা তাদের বাপের। আর আমরা কাউকে কারো কাছ থেকে কোনো শিক্ষা গ্রহণ করি না। হয়তো যে সময় আমাদের অবস্থান খারাপ থাকে তখন আমরা নীতি কথা বলি, যখন আমরা ভালো পজিশনে থাকি তখন আমরা ক্ষমতার কীভাবে অপব্যবহার করব, তখন আমাদের নীতি কথা থাকে না। এই বাংলাদেশে দিন দিন এরকম পরিস্থিতি হইতেছে যে কাউকে যে বিশ্বাস করবে বা বিশ্বাস করে কিছু করবে, এই জিনিসগুলা আমাদের দেশ থেকে দিন দিন ধ্বংস হয়ে যাইতেছে। আর মানুষ কিভাবে যে পরিবর্তন হয়, হয়তো তার অবস্থান একটু ভালো হইলে তিনি অতীত ভুলে যায়, আবার তিনি ভালো পজিশনে গেলে হয়তো তিনি মানুষকে মানুষ মনে করে না, কাউকে পরোয়া করে না। আর তার আন্ডারে যতগুলো লোক থাকে বা যে সমস্ত এরিয়া থাকে, মনে করে যে তার সেইগুলা তিনি কিনে নিয়েছেন। কিন্তু যখন তিনি ক্ষমতায় থেকে চলে যান বা মানব সেবা বর্তমানে একটা ব্যবসা হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশে। প্রত্যেকটা সেক্টর হয়তো মানুষের লিবাস পরা থাকে, কিন্তু প্রত্যেকটা লিবাসের নিচে ম্যাক্সিমাম জায়গাগুলো আমাদের দেশে খারাপ হয়ে যাইতেছে। হয়তো আল্লাহ পাকই জানে যে কবে আমাদের দেশকে এর থেকে আমরা মুক্ত পাবো। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।